মসজিদে জাহানুমা, যাকে আমরা সবাই দিল্লির জামে মসজিদ নামে চিনি। এই মসজিদটি মুঘল বাদশাহ শাহজাহান ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে নির্মাণ করান। এই মসজিদ যেমন মুঘল সাম্রাজ্যের সোনালী যুগের সাক্ষী ছিল, তেমনি তাদের পতনের ভয়াবহ দৃশ্যও দেখেছে। এমনকি আঠারোশো সাতান্ন সালের বিপ্লব ব্যর্থ হওয়ার পর ইংরেজরা এই মসজিদটিকে ঘোড়ার আস্তাবল পর্যন্ত বানিয়ে ফেলে। বহু বছর পর আবার এটি মুসলমানদের কাছে ফেরত দেওয়া হয়। জামা মসজিদের ইতিহাস এখানেই থেমে নেই। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় হিন্দু সন্ন্যাসী ও সাধুরাও এখান এসে মানুষকে ইংরেজ বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করতেন। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় এই মসজিদেই মেম্বার থেকেই আল্লামা ফজলে হক খায়রাবাদী, গীতিকার জাভেদ আখতারের প্রপিতামহ ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া ঘোষণা করেছিলেন। একই মেম্বার থেকে মাওলানা আজাদ ভারতের বিভাজনের বিরোধিতা করেছিলেন। কত শত এমন ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই মসজিদ। তবুও শতাব্দীর পর শতাব্দী ধরে আজও এটি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, অটুট ও অবিচল। ধন্যবাদ। জয় হিন্দ।